রোজের আমার তিনটি প্রশ্ন মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সাহবের কাজ কি মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়াও খতম দেওয়া কি সাহবের কাজ আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালাম আলাইকুম হালাল কবর এটা কি ঠিক কিনা মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশা কি বলে সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায় মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে আসলে নাই তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন দোয়াই না করবে এত খুশি কেন আপনাদের আপনি খাওয়ান খাওয়াতে দোষ নাই আপনি মাইয়েতের রুহের মাখ জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে আমি একটা গরু দিয়ে দিলাম ওরা সারা বছর খেতে পায় না ওরা খাবে খেয়ে আমার আব্বার জন্য দোয়া করবে আর সবচেয়ে বেশি দোয়াটা কবুল হবে আপনার আপনার জন্য আপনি যাকে জন্য আনলেন উনি কি আপনার আব্বার জন্য কাঁদবে আর কাঁদলেও এই কান্নাতে আন্তরিকতা কতটুকু এটা প্রশ্নবিদ্ধ কারণ উনি আমার বাবার লেগে কাম দেখে আমারই সব দিয়ে মানি বাইরে আমার বাবার লেগে ঘটনাটা এরকম তাই না আপনার বাবার জন্য আপনি কাঁদবেন ভাড়া করে কাহুরে এনে কান্না করানো দরকার নাই রব্বের হামহুমা কামা কামা রব্বায়ানি আপনি দোয়া করবেন ইসলামকে আমাদের মানতে হবে ঠিক তেমন বিষ্ণুবী শিখিয়ে গিয়েছে বিষ্ণুবীর জীব দশায় বিষ্ণুবী ওনার প্রথম প্রিয়তমা স্ত্রীকে হারালেন নাম কি খাদিজা এত ভালোবাসতেন এই স্ত্রীকে আল্লাহর কাছে বলতেন আল্লাহ কেমন যেদিন মানুষ মানুষকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না বীর সাহেব মরিত রে চিনবে না মরিত বি সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজা রে ভুলে না যাই খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন দাফন দিয়ে দোয়া করলেন কাঁদলেন সবাই চলে যায় বিষ্ণনবী যায় না সাইদান আবু বকর বললেন রসল আল্লাহ চলেন না যাই অনেক তো হলো বিষ্ণনবী বললেন তোমার মনে চাই তুমি যাও আমি বসে থাকি আমি এখানে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব দিয়ে এরপরে বাড়িতে যাব। সুবহানাল্লাহ। سيدنا জিবরাঈল এসে বললেন ইয়া খাদিজার প্রশ্নের জবাব নি আপনার টেনশন করার দরকার নাই। আপনার কোনো টেনশন নাই খাদিজার কবরের প্রশ্নের জবাব রশের উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে। এজন্য মা-বাবার জন্য আমরা দোয়া করব। আমরা সাদাকা করব। মৃত ব্যক্তির সামনে বসে কুরআন পড়া যায় কিনা হ্যাঁ হাদিসে এসেছে ইকরাউ আলা মাউতাকুম সূরা ইয়াসিন। তোমরা তোমাদের মুহূর্ত রোগীদের সামনে বসে মৃত্যু পথ যাত্রী এদের সামনে বসে সুরাত করো তাহলে তার মৃত্যুর কষ্টটা হালকা করে দিবে কে আল্লাহ বাকে আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক করুন